হ্যালো গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম শোল্ডার ওয়ার্কআউট।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
ইফেক্টিভ কতগুলা শোল্ডার ওয়ার্কআউট নিয়ে আসছি, তাই ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, তো কেউ স্কিপ করবেন না। বডি স্ট্রাকচারের জন্য শোল্ডার মার্সেল খুবই খুবই আকর্ষণীয় একটা মার্সেল, তো সবাই চেষ্টা করবেন শোল্ডার ওয়ার্কআউট স্কিপ না করার জন্য।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
তো দেখেন, শোল্ডার মার্সেল থ্রি ডি লুকের জন্য খুবই সুন্দর একটা ওয়ার্কআউট। তো আমরা যে ওয়ার্কআউটটি করতেছি এটা হচ্ছে রশির মাধ্যমে এভাবে ওয়ার্কআউটটা করতে হয় আর কি।
পশু পাখি গাছ গাছালি, প্রভুর প্রেমে জেগে করে মিতালি।
এখন যেটা করতেছি মেশিনের মাধ্যমে ফ্লাই ফ্লাইং ফ্লাইং ডাম্বেলের মতো আর কি, আপনার ডাম্বেল দিয়েও এটা করা যায়, বাট এটা মেশিনের মাধ্যমে আমি করতেছি।
পশু পাখি গাছ গাছালি, প্রভুর প্রেমে জেগে করে মিতালি।
তো সবাই চেষ্টা করবেন ওয়ার্কআউটগুলো করার জন্য, এবং কার কী রকম লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে?
আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কী ধরনের ওয়ার্কআউটের ভিডিও চাচ্ছেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। এখন যেটা করতেছি বারের মাধ্যমে খুবই ইফেক্টিভ শোল্ডার ওয়ার্কআউটের জন্য একটা শোল্ডার ওয়ার্কআউট সবাই চেষ্টা করুন।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
প্রত্যেকটা ওয়ার্কআউট কিন্তু আলাদা আলাদা মার্সেলের জন্য কাজ করে, বডি পার্টের শোল্ডারের। তো সবাই চেষ্টা করবেন শোল্ডার ওয়ার্কআউটগুলো খুব সুন্দরভাবে করার জন্য। তো দেখতে থাকেন ইনশাল্লাহ।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
আর অবশ্যই অবশ্যই যারা এখনও আমার পেজটি ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে যুক্ত থাকবেন। নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি কিন্তু ওয়ার্কআউটের পাশাপাশি স্পেসও দিয়ে থাকি, স্পেসগুলো কীরকম হয়, ছোট ছোট স্পেস, তো সবাই অবশ্যই কমেন্ট কমেন্টের মাধ্যমে জানাবেন কোন ধরনের স্পেস আপনারা চাচ্ছেন।
আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ঝর্ণা ধারা।
ইনশাল্লাহ আমি চেষ্টা করব।
আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ঝর্ণা ধারা।
দুই ধরনের ভিডিও নিয়ে আমি আসি আপনাদের মাঝে, মাঝে মধ্যে ফিটনেসের ভিডিও দিয়ে থাকি, মাঝে মধ্যে স্পেসের ভিডিওগুলো আমি বেশি দেই। সো সবাই ইনশাল্লাহ জানাবেন কেমন হয়েছে, ভিডিওটা দেখবেন।
পাখিদের কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে, তোমার প্রেমে গেয়ে ওঠে জেগে।
আর সবাই অবশ্যই স্বাস্থ্য সচেতন হবেন, খাবার দাবার ভালো করে খাবেন, ডায়েট মেনটেন করবেন। স্বাস্থ্যই সকল সুখের মূল, তো স্বাস্থ্যের দিকে সবাই খেয়াল করবেন ইনশাল্লাহ, যেন সবাই ভালো থাকতে পারি আমরা। খাবার দাবার খুবই হিসেব করে খেতে হবে, নিউট্রিশন ফ্লো করে খেতে হবে আমাদেরকে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
তো আইল জাতীয় খাবার বর্জন করতে হবে, মিষ্টি জাতীয় খাবার অবশ্যই বর্জন করতে হবে। সুস্থ থাকার জন্য হলে এগুলো আমাদেরকে এভয়েড করে চলতে হবে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
যত কম আইলযুক্ত খাবার খাওয়া যায়, যত কম মিষ্টি জাতীয় খাবার খাওয়া যায়, সবাই চেষ্টা করব। বেশি বেশি করে হাঁটার চেষ্টা করব এবং সকাল সকাল খাবার খেয়ে ঘুমিয়ে যাব, সকালে আমরা ওঠার চেষ্টা করব।
সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায়, ঢেউয়ে ঢেউয়ে বয়ে নদী তোমার দয়ায়।
এভাবে আমরা আমাদের লাইফস্টাইলটা চেঞ্জ করতে পারি। তো ইনশাল্লাহ এখন পর্যন্ত যারা আমার পেজটি ফলো দেন নাই, ফলো দিয়ে যুক্ত থাকবেন। যারা যারা এখন পর্যন্ত ওয়াচে আছেন সবাইকে ধন্যবাদ।
সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায়, ঢেউয়ে ঢেউয়ে বয়ে নদী তোমার দয়ায়। সাগর নদীর জোয়ার ভাটা, সাগর নদীর জোয়ার ভাটা, তোমার প্রেমে ওঠে জেগে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো।